প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Asma's cooking show. এই ঝরঝরে সেমাই বানাতে অনেকেই ব্যর্থ হয়। অনেক সময় শক্ত হয়ে যায়, আবার অনেক সময় নরম হয়ে যায়। আজকে আমি পারফেক্ট জর্দা সেমাই বানিয়ে দেখাবো। একটু ভালো করে খেয়াল করলেই সহজেই জর্দা সেমাই বানাতে পারবেন। সঠিক পরিমাণ জানা না থাকলে কখনোই জর্দা সেমাই পারফেক্ট হয় না। আমি চেষ্টা করেছি জর্দা সেমাইয়ের পারফেক্ট রেসিপি দেখানোর। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি এক প্যাকেট সেমাই নিয়েছি। এই সেমাইটা প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নিতে হবে, যাতে করে চারদিকে ছড়িয়ে না যায়। সেমাইটা আমি বড় বড় করে ভেঙে নিচ্ছি। এটা ভাজার সময় ভেঙে আরও ছোট হয়ে যাবে। এখন আমি সেমাইটাকে একটা বাটিতে ঢেলে নেব। সেমাইটা দেখেই বুঝতে পারছেন আমি সেমাইটা ভেঙে বেশি ছোট করি নাই। ভাজার সময় সেমাইটা ভেঙে আরও ছোট হয়ে যাবে। এখন আমি সেমাইটাকে ভেজে নিব। এই জন্য আমি এখানে হাফ কাপ ঘি নিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছুটা আলমন্ড আর পেস্তাসিও, আর দিয়েছি কিছুটা কিশমিশ। এখন এর সাথে দিব 2 টুকরো দারচিনি, 2টা তেজপাতা আর 4-5টা এলাচ। এখন দিব হাফ কাপের মতো নারিকেল। এখন এই সবগুলোকে লো হিটে ভেজে নেব। এগুলো আগে থেকে ভেজে নিলে ঘিয়ের গ্রানটা পাওয়া যায়। এগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নেব। এবার আমি সেমাইটাকেও এর ভিতরে দিয়ে দিব। এখন সেমাইটাকে মিডিয়াম হিটে সেমাইটাকে ভেজে নিব। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। এভাবে হালকা হাতে সেমাইটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই সেমাইটা যতটা ভালো ভাজা হবে, রান্নার পরে সেমাইটা ততটা ঝরঝরে হবে। এই সেমাইটা ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা কালার আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক। এই সেমাইটাকে আমি চিনি দিয়ে রান্না করব না, পুরো কনডেন্স মিল্ক দিয়েই আমি সেমাইটাকে রান্না করব। এখন এর ভিতরে দিয়ে দিব হাফ কাপ পানি। এগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এই সেমাইটা যতক্ষণ রান্না করব একেবারে লো হিটে এই সেমাইটা রান্না করব। এই সেমাইটা রান্না করতে করতে যখন দেখবেন সেমাইটা একটু আঠালো হয়ে আসছে অথবা একটি আরেকটির গায়ে লেগে যাচ্ছে, তখন বুঝবেন সেমাইটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি সেমাইটাকে এভাবে আস্তে আস্তে ছাড়িয়ে দিব। এই কাজটা যতটা সুন্দর করে করা হবে সেমাইটা ততটা ঝরঝরে হবে। যখন দেখব সব সেমাইগুলো এভাবে ছুটে ঝরঝরে হয়ে গিয়েছে, তখন এই পর্যায়ে আমি একটা সরা দিয়ে 5 মিনিটের মতো দমে রেখে দিব।
দমে রেখে দিলে সেমাইটা আর একটু সফট হয়ে আসবে। এখন সরাটাকে উঠিয়ে একটু সময় নিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। এই সেমাইটা যখন রান্না করবেন পুরোটা ঘি দিয়েই রান্না করার চেষ্টা করবেন। ঘি দিয়ে রান্না করলে সেমাইটা থেকে একটা আলাদা টেস্ট আসে। সেমাইটা দেখেই বুঝতে পারছেন সেমাইটা সিদ্ধ হয়ে কতটা সফট হয়েছে। সেমাইটাকে অতিরিক্ত নরম করব না, এটা এমনভাবে রান্না করব যেন এটা ঝুরঝুরে থাকে। এই সেমাইটা যতটা ঝুরঝুরে থাকবে খেতে বেশ ভালো লাগবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে সেমাইটাকে এভাবে নেড়ে চেড়ে আর একটু ঝুরঝুরে করে নিব। এখন আমার সেমাইটা অলমোস্ট রেডি। এখন আমি সেমাইটাকে একটা সার্ভিং ডিশে তুলে নেব। আমি চেষ্টা করেছি জর্দা সেমাইয়ের পারফেক্ট রেসিপি দেখানোর। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখার সৌন্দর্যের জন্য কিছুটা পেস্তাশিও আর আলমন্ড স্লাইস দিয়েছি। এটা দেখতে যেমন ভালো লাগে, খেতে তার থেকেও বেশি ভালো লাগবে।